Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো মির্জার প্রথম গান এবং মির্জার নতুন গান গালিবকে নিয়ে, এবং এটা কিন্তু আজকে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই গানটা? সো গানটা যখন টিজার আসে আমি কিন্তু কথা বলেছিলাম যে গানটার মধ্যে একটা সোলফুল রোমান্টিক ব্যাপার কিন্তু রয়েছে, এবং এখানে অঙ্কুশদা এবং ঐন্দ্রিলাকে যেভাবে ফিচার করা হয়েছে, যেভাবে দেখানো হয়েছে না, সেটা সত্যি বলতে দারুণ সুন্দরভাবে কিন্তু গানটাকে প্রেজেন্ট করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা ইম্পর্টেন্ট গানটার, তোমরা দেখো সিনেমাটোগ্রাফিটা, যে জায়গাতে শ্যুট করা হয়েছে সেই জায়গাটাকে সুন্দর করে দেখানো হয়েছে, সেটা সত্যি বলতে দেখতে বেশ কিন্তু ভাল লাগছে। ক্যামেরার কাজও কিন্তু প্রশংসার যোগ্য। এবারে যদি আসি গানটার লিরিক্সের ক্ষেত্রে, গানটার লিরিক্সটা মানে মির্জা যে ওয়ার্ল্ডটা, মানে মির্জা এবং মুস্কানের মধ্যেকার যে লাভ স্টোরি এবং তার সঙ্গে মির্জার যে মানে আনুষঙ্গিক যে ক্যারেক্টারগুলো আছে তাদের নাম অনুসারে বা মির্জা যে ওয়ার্ল্ডটা সেই রকম তার কথা ভেবে না সম্পূর্ণ লিরিক্সটি কিন্তু মোটামুটি লেখা হয়েছে। এবং ঈশান মিত্রের মিউজিকটা কিন্তু চরম হয়েছে এবং গানটাও কিন্তু গেয়েছে হচ্ছে আমাদের ঈশান মিত্র। তো সেই জায়গায় এই গানটা যদি পপুলার হয় তাহলে কিন্তু গানটার এই পার্টিকুলার প্রজেক্টের প্রমোশনে কিন্তু প্রচণ্ড একটা হেল্প করবে। গানটা ভালো হয়েছে এবং গানটা তোমরা যখন বারবার বারবার যখন কন্টিনিউ শুনবে না, গানটার জাস্ট প্রেমে পড়ে যাবে। এটা কিন্তু সেই রকম কিন্তু একটা একটা গান হয়েছে এবং অনেক দিন পর মাস কমার্শিয়াল প্রজেক্ট কিন্তু আসছে এবং অঙ্কুশদার হাত ধরেই কিন্তু আসছে। এবং মাস কমার্শিয়াল প্রজেক্টের গানের মধ্যে যা এলিমেন্টস থাকা দরকার সেটা কিন্তু সুন্দরভাবে কিন্তু গানটার মধ্যে কিন্তু রয়েছে। এবং অঙ্কুশ এবং ঐন্দ্রিলার মধ্যেকার যে কেমিস্ট্রিটা খুব কিন্তু ওয়ার্ক করছে এবং তাদেরকে কিন্তু বেশ ভালো মানাচ্ছে এবং একটা মিষ্টি একটা প্রেমের একটা কিন্তু গল্প এই গানটার মধ্যে কিন্তু বলা হয়েছে। এবং আমি শিওর গানটা পপুলার কিন্তু হবে এবং তার সঙ্গে সঙ্গে মানুষের কিন্তু ভালোও লাগবে। তোমরা হয়তো একবার শুনছো, একবার শুনলে হয়তো ভালো লাগছে না, দুবার শোনো, তিনবার শোনো, চারবারের বেলায় কিন্তু গানটা ভালো লাগতে বাধ্য। আমার কিন্তু গানটা বেশ লাগলো। তোমরা অবশ্যই কিন্তু গানটা শোনো এবং তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। আমি শিওর সিনেমার হলে বড় পর্দাতে আমরা যখন এই গানটা শুনবো দারুণ লাগবে। এবং মির্জা যে এই যে ওয়ার্ল্ডটা পার্ট ওয়ান যে আসছে জোকার, সেই সিনেমাটার মধ্যে এই দুটো ক্যারেক্টার খুব কিন্তু ইম্পর্ট্যান্ট এবং এই দুটো ক্যারেক্টারের কথা কিন্তু মাথায় রেখে এই গানটাকে কিন্তু পুরোপুরি ডিজাইন করা হয়েছে। আমার কিন্তু বেশ লাগলো গানটা। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।